নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ভীষণ সহজেই ঘরোয়া যে চাল থাকে সেই বাড়ির চাল দিয়েই চিকেন বিরিয়ানি। তো এই রেসিপিটা আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো চলুন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। এখানে আমি 600 গ্রাম চাল ভালো করে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। এবার ভালো জল দিয়ে এখানে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা মতো চালটা ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর চলে আসলাম। এখানে হাঁড়িতে আমি জল ফুটতে দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি, একটু লেবুর রস আর যে লেবুর খোসাটা আছে সেটাও দিয়ে দিলাম। এই লেবুর রস আর লেবুর খোসাটা দিলে গন্ধটাও খুব সুন্দর হবে আর তার সঙ্গে চালগুলো একদম ভেঙে যাবে না, ওভারকুক হয়ে যাবে না। এর মধ্যে আমি সামান্য লবণও দিয়ে দিয়েছি। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা পরে যে চালটা ভিজে গেছিলো সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, 80% মতো সেদ্ধ হবে। আর এর ওপর থেকে দিয়ে দেবো সাদা তেল, এক চামচ মতো সাদা তেল দিয়ে দিতে হবে চালের যে ভাতটা যখন ফুটবে তখন। ওইদিকে ভাতটা ফুটুক আর এদিকে মাংস নিয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম মাংস আছে, 500 গ্রামের একটু বেশিই হবে, 600 গ্রাম মতো মাংস আছে। সেই মাংসটাতে আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখুন ভাতটা আমি মার ঝরিয়ে নিয়েছি, একদম ঝরঝরে ভাত হয়ে গেছে। ভাতটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে যায়নি। ওর উপর থেকে তেজপাতা, লেবুর খোসা এগুলো সব ফেলে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তেলটা একটু বেশি করেই দেবেন। আর তেলের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটা আমি একটু বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি একটু চিনি দিয়েছিলাম, যার জন্য তাড়াতাড়ি লাল হয়ে যাবে। দেখুন পেঁয়াজ বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাটা আমি তুলে রেখে দিচ্ছি, এটাকে আলাদা করে একদিকে রেখে দেবো। ওই তেলের মধ্যেই আমি লবণ হলুদ মাখিয়ে রাখা আলু সেটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। বিরিয়ানিতে একটু আলু না দিলে ভালো লাগে না, তার জন্য একটু আলুটা ভেজেও তুলে রেখে দিলাম। ওই তেলেই দিয়ে দিলাম তেজপাতা আর একটু পেঁয়াজ কুচি। এবার তেজপাতাটা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর আমি একটা মশলা করে রেখেছি, সেই মশলাটার মধ্যে জিরে, আদা, রসুন আর ধনে একসঙ্গে আমি বেটে রেখেছি। সেই মশলাটার পেস্টটা আর আপনাদেরকে দেখানো হলো না। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদ।
হলুদটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। ওই যে মশলাটা বানিয়েছিলাম আমি, আর জিরে, আদা, ধনে আর রসুন দিয়ে, তার মধ্যে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। পুরো মশলাটা দিলাম না, একটু আমি রেখে দিলাম। মাংসতে যতটা লাগবে ততটাই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটোও দিতে পারেন, আমি টমেটো দিইনি। মশলা থেকে যখন তেল বেরাচ্ছে, একটু মশলাটা কষা কষা হয়ে গেছে, তখন এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিরিয়ানি মশলা। এটা দোকান থেকে কিনে আনা বিরিয়ানি মশলা। এ সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে, নয়তো মশলাটা পুড়ে যেতে পারে। আর ওইদিকে মাংসটাও আমার ম্যারিনেট করা আধ ঘন্টা হয়ে গেছে। মাংসটাও এর মধ্যে আমি দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আমি এখনও পর্যন্ত কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি। লবণ ব্যবহার করলে তাড়াতাড়ি জল ছেড়ে যায়। একটু কষিয়ে নেব, তারপরে লবণটা দেব। যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা আছে, মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, একটু কষার পরে আমি লবণটা এখানে দিলাম। ভালো করে মিশিয়ে দেব লবণটাকে। এভাবে একবার আপনারা বাড়িতে বিরিয়ানি বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। সবসময় তো দোকান থেকে বিরিয়ানি কিনে আনা সম্ভব না, সবসময় বাড়িতে বাসমতি চালও থাকে না বিরিয়ানির। বাড়ির চাল দিয়েই ঘরোয়া পদ্ধতিতে এভাবে একবার বিরিয়ানিটা বানিয়ে দেখুন। আর যে ভেজে রাখা আলুগুলো, সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, যার জন্য আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে আমি পরে দিলাম, না হলে আলুটা আমি সেদ্ধ করেই দিতাম। এই আলুটা খুব ভালো ছিল। তো দেখুন, আমার এখানে মাংসটা পুরো কষা হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে আমি কষে নিয়েছি। এরপর মাংসটাকে একদিকে রেখে দেবো। এখানে আমি দুধ নিয়েছি, দুধের মধ্যে একটু ফুড কালার দিয়েছি, লাল ফুড কালার। এর মধ্যে দিয়ে দেবো মিঠা আতর। আপনারা এটা স্কিপ করেও যেতে পারেন, ফুড কালার নাও দিতে পারেন, তো দিলে বেশ ভালো লাগে দোকানের মতো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়ার জল। এবার যে হাঁড়িটায় ভাত করেছিলাম সেই হাঁড়িটা ধুয়ে নিয়ে চলে আসলাম। হাঁড়ির মধ্যে আগে নিচে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। সাদা তেলটা দিলে তলাটা পুড়ে যায় না। এবার আমি যেহেতু দু পাটে করব সেজন্য কিছুটা ভাত আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ভাতটাকে ভেতরে ছড়িয়ে দিচ্ছি। ভাতের মধ্যে কিন্তু লবণ আমার দেওয়া আছে সেদ্ধ করার সময়। এবার যে মাংসটা কষে রাখলাম সেই মাংসটা এর মধ্যে দিচ্ছি। মাংস আলু অর্ধেকটা আমি দেব, অর্ধেকটা আবার পরের পাটে দেব। দেখুন, এভাবে মাংসটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। মাংস আলু পুরোটাই চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন হয়তো ভাতটা আমার ওভারকুক হয়ে যায়নি।
এরপর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি ওপর থেকে। আর যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম কেওড়ার জল দিয়ে আর মিঠা আতর দিয়ে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, তবে একটু চিনিটা দিলে টেস্টটা দুর্দান্ত লাগে। এরপর আবারও দিয়ে দিচ্ছি ভাতটা। আমি তখন বেরেস্তাটা দিতে ভুলে গেছিলাম, আপনারা চাইলে সেই মুহূর্তে বেরেস্তাটা দিয়ে দিতে পারেন। আমি বেরেস্তাটা তখন দিতে ভুলে গেছি। এবার যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি। বাকি যে মাংসটা ছিল সেই মাংসটাও দিয়ে দিচ্ছি। মাংসটা দেখুন আমি খুব একটা ঝোল রাখিনি, একটু হালকা একটু গ্রেভি গ্রেভি করেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে ছড়িয়ে দিচ্ছি মাংসটাকে। বাকি যে ভাতটা ছিল সেই ভাতটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গোটা গরম মশলাগুলো তুলিনি ভাত থেকে, আমার বেশ ভালোই লাগে। আপনারা যদি পছন্দ না করেন তো তুলে দিতে পারেন গোটা গরম মশলাগুলো। দেখুন পুরো ভাতটাই আমার দেওয়া হয়ে গেল। এরপর বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেই পেঁয়াজ বেরেস্তাটা এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির মশলাটাও দিয়ে দিচ্ছি। আর যে দুধের মিশ্রণটা বাকিটুকু ছিল পুরোটাই আমি দিয়ে দিলাম। আর সামান্য চিনিও দিয়ে দিলাম। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, 2 চামচ মতো ঘিও দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার জন্য খুব সুন্দর স্বাদ গন্ধ দুটোই হবে। এরপর ভালো করে ওপরটা প্লেন করে দিচ্ছি এরমভাবে। বা ঢাকা দিয়ে আমি একদম লো করে গ্যাসটা আমি এখানে বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে হাঁড়িটাকে। এবার আপনারা চাইলে এর চারিদিকে ময়দা মেখে ময়দা দিয়েও সিল করে দিতে পারেন। আমি এর ওপরে একটা নোড়া চাপা দিয়ে দেবো, ভারী কোনো জিনিস চাপা দিলেও হবে। আধ ঘন্টা দমে বসিয়ে রাখার পর দেখুন আধ ঘন্টা পর ফিরে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও শেষে দিয়ে দিয়েছিলাম, ওটা তখন ভিডিওতে দেখানো হয়নি। তো আধ ঘন্টা পর আসছি, যেমন গন্ধ বেরিয়েছে, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। আধ ঘন্টা পর কিন্তু এই দম বিরিয়ানিটা একদম রেডি। দেখুন ভাতের চালটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মাংসও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু তো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে একবার বানিয়ে দেখুন। দেখুন পুরো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। এভাবে একবার বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ।